মানুষে হাত করা পড়ায় সামনে দিয়া, আর আমার হাত করা পড়াইছে পিছন দিয়া। আমি কত বড় সন্ত্রাস হয়ে গেছিলাম গা। 2 লক্ষ টাকার বিনিময়ে আমাকে বাসায় রেখে গেছে। ছাত্ররা আমাদের সাথে বেইমানি করলো, আর সরকার তো আর কি না করবো। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমার গ্রাম লাদুরচর, পোস্ট অফিস মজমপুর, থানা সোনারগাঁও, জেলা নারায়নগঞ্জ। আমি আন্দোলনের সঙ্গে সাইনবোর্ড থেকে শুরু করছি ছাত্রদের সাথে। যাইতে যাইতে কাশপুরের ব্রিজের নিচে গিয়া গুলি খাইছি বিকাল 5টায়। খাওয়ার পরে ওইখান থেকে আমাকে ভ্যান গাড়িতে, আমার বাসা হইলো চিটাগং রোড, নয়াহাটি মুক্তিনগর, ওইখানে আনছে। আনার পরে বাসার কাছে আনার পরে আবার আমাকে ভ্যান গাড়িতে লয়ে এলো সাইনবোর্ড কোয়েকটিভ হাসপাতাল, ওইখান থেকে আনলো মুগদা হাসপাতাল। মুগদা হাসপাতাল থেকে এই পঙ্গু হাসপাতালে রাত্রের 12:30 বাজে আনছে। আমার পঙ্গু হাসপাতালে নিয়ে ভর্তি করাইছে। ভর্তি করানোর পরে হাসপাতাল থেকে আমাকে রাত্রে 3টা বাজে অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পরে আমাকে সিটে দিছে। সিটে দেওয়ার পরে আবার 21 তারিখ স্বাস্থ্যমন্ত্রী আসবে বলে সকালবেলা বলতেছে 7:30 বাজে লিস্ট করে, কি নাকি এখন লিস্ট করবে, যারা যারা গুলি খাইছে সরকারের বিরুদ্ধে নাকি আমরা আন্দোলন করতে গেছি রাস্তায়, সেই জন্য লিস্ট করে। সেই জন্য আমি আবার রিলিজ হয়ে 21 তারিখে চলে গেছি বাসায়। বাসা যাওয়ার পরে 22 তারিখ রইলাম বালা, 23 তারিখে আমার বাসায় পুলিশ এসে আবার আসার পরে চিটাঙ্গোটা আমার বাসা, চিটাঙ্গোর বাসায় পুলিশ এসে, সিদ্ধিরগঞ্জ থানার পুলিশ 4 জন আইছে মোট, না 6 জন, এরা পুলিশ 6 জন আইছে। 6 জন আইসে আমাকে হাত করা পড়াইছে। মানুষে হাত করা পড়ায় সামনে দিয়া, আর আমার হাত করা পড়াইছে পিছন দিয়া। আমি কত বড় সন্ত্রাস হয়ে গেছিলাম গা। পরে আমাকে বাসার নিচের থেকে, বাসার দোতলা থেকে নিচতলায় নামা নিয়ে আসে। নিয়ে আসার পরে আমার বাড়িওয়ালার ছেলে উকিল, এরপর বললো কী কারণে নিয়ে যেতেছে? কয় উনি তো আন্দোলনে গেছে, সরকার বিরুদ্ধে কাজ করছে, সেই জন্য উনিকে থানায় সবদ্ধ করতে হবে। পরে কয় আপনি রাখেন আমরা দেখি। এরপর 2 লক্ষ টাকা চাইলো। 2 লক্ষ টাকার বিনিময়ে আমাকে বাসায় রেখে গেছে। হ্যাঁ, সিদ্ধিরগঞ্জ থানার পুলিশ 2 লক্ষ টাকার বিনিময়ে আমাকে বাসায় রেখে গেছে। পরে আবার বলে আমার 4 টিম আছে, এক টিম আপনার টাকা নিয়ে রেখে গেছি, আরেক টিম আরও 4 টিম আছে, 3 টিম আছে, হ্যাঁ আসলে আপনার রেখে যাবে না, কিন্তু টাকা দিল আপনার থানায় সবদ্ধ করবে। কয় আপনি আত্মগোপন করে থাকেন। পরে আমি আত্মগোপন করেছিলাম। আত্মগোপন করে করার পরে 5 তারিখ বিকেলবেলা দেখলাম যে শেখ হাসিনা পতন হয়েছে। ইয়া পরে আসলাম বাসায়। বাসার থেকে আসার পরে এই আবার পঙ্গু হাসপাতালে প্রতি সপ্তাহে সপ্তাহে চিকিৎসা নিতাম। পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিতাম সপ্তাহে বৃহস্পতিবার।
আইয়া গিয়া চিকিৎসা নিতে এই ডিসেম্বরের 15 তারিখে আমি এই পঙ্গুতে এসে ভর্তি হয়েছি। এই পর্যন্ত এই 30 নম্বর বেডে আছি। মোটামুটি এখন চিকিৎসা সরকারিভাবে হইতেছে। আর আমি যে 5 মাস চিকিৎসা নিছি, সব নিজের টাকা চিকিৎসা নিছি, আমার নিজের টাকা খরচ হয়েছে প্রায় 6 লাখ টাকার মতো আমার খরচ হয়েছে। আমি ব্যবসা করতাম, আমার সংসারে আমি 10 জন খানাওয়ালা, আমার বাপ মা, আমার ছেলে সন্তান, আবার 2 জন এবারে এসএসসি দেবো আমার ছেলে। কিন্তু এখন যে ফর্ম ফিল আপ করবো আমার কাছে ওই টাকাও নেই। আমি একজন কর্মজীবী মানুষ, আমার আর কর্মজীবী মানুষ নেই। তো সরকার আমাকে অনুদান হিসেবে 1 লক্ষ টাকা দিছে জুলাই ফাউন্ডেশনের থেকে, আর এখন পর্যন্ত কোনো অনুদান আমাকে দেয়নি। ভাতা দেওয়ার কথা বলেছে, আমাকে এখনও পাচ্ছি না ভাই, বলছে, আমরাও শুনছি টিভিতে কইছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের এইটা আমাদের কার্ডও আসে নাই আমার কাছে, কি আমাদের অনুদানও আসে নাই, আমাদের কোনো কিছু আমরা এখন পর্যন্ত পাইনি। চিকিৎসা নিতেছি, বেডে বই হবে এতটুকুই। মাসে 15,000 টাকা বলে দিবে না, যথেষ্ট বটে। আমার তো 15,000 টাকা তো আমি একটা কথা, আমার পান সিগারেটের খরচ হয়েছে না, আমি ছোটোখাটো ব্যবসা করতাম, আমার পান সিগারেটের টাকা ওই 15,000 টাকা হচ্ছে হবে না মাসে আমার। তো আমার ছেলে সন্তান বউ বিটি বাচ্চা টাচ্চা খাইব কি? আমি তো এখন কর্ম করার মতো আমার ওইরকম ই নেই, আমার চলার মতো আমার এর পাও তো এখন পর্যন্ত সুস্থই হচ্ছে না, আরও বলো বছরখানি লাগবে, তাহলে আমি আমার এই সংসার চলবে কি দিয়া? কিন্তু এখন করবো যে সরকার তো আমাদের কইলো দিব, এখন ওইটাও দিচ্ছে না, আর বললো কিছু অনুদান দিবে তা আরও দিচ্ছে না। তো না দিলে তো কিছু করার নাই, আমরা কপালও আসিল, আমরা ছাত্রদের ইয়াতে রাস্তায় নামছি, ছাত্ররা আমাদের সাথে বেমানি করলো, আর সরকার তো আর কি না করবো। ছাত্ররা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, এখন আমাদের নিয়ে ব্যস্ত না। তাদের ডাকে আমরা সাড়া দিছি, কিন্তু হেরা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, এখন আমাদের কথা কোনো তাদের কানে নাই, তারা রাজনীতি করব, রাজনীতি নিয়ে ব্যস্ত। আমাদের কপালে যা ছিল তাই হবে। ভবিষ্যতে ছাত্রকে ডাকে মানুষ আর নামবে দূর থাক, তাদের শব্দ শুনলে মানুষ থুতু দিবে। এরা যা যা করতেছে মানুষের শব্দটা শুনলে তাদের থুতু দিবে। আমার মতো বয়স্ক লোক এরকম এদের ডাকে আমাদের ছেলে ফেলে গেছে, আমরা গেছি এক ডাকে গেছি, এরা আমাদের সমাধান না দিয়ে তারা গিয়া টাকার লোভ দেখে ফেলাইছে। তারা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, সংসদ সদস্য হবে, প্রধানমন্ত্রী হবে, একজন উপদেষ্টা ছিল পদত্যাগ করলো, কত বড় তাদের লাভ সংসদ সদস্য হইয়া, এটা তারাই ভালো জানে। আমি শুধু এই জায়গায় একটা গুলি খেয়েছি, আমার হাড় 106 টুকরো হয়েছে, দুইটা হাড় পায়ের নিচে দুইটা হাড় থাকে, 106 টুকরো হয়েছে হাড়ের নিচে। এই জায়গায় সিটাগুলি লাগছে একটা হাতে, আর এই হাতে একটা সিটাগুলি লাগছে।